এটা টাইগার মুরগ, অরিজিনাল টাইগার মুরগ, খাসির মতনই বড় হয়।
কত বেচলেন?
1050 টাকা।
1050।
দাম চাইতে 1400।
দুইটা 1400।
হাটে বাচ্চা কিনছিলাম, বাচ্চা কিনছিলাম।
বাচ্চা কিনছিলেন? আহা নাহি আহি না?
হাহি।
এ দুইটা দাম হয় কত?
এই দুইটার দাম আমার ছেলে 1800 1600 এরকম।
1600 1800 দাম হয়। দেখতে পাচ্ছেন তিন পিস পাতি হাঁস আছে। আহা কয়টা, আশি কয়টা?
দুইটা, এটা নয় দুইটা।
ওই দুইটা দেখার মতো দুইটা মোরগ মুরগি দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর।
1300 রাখো।
জোড়া 7C 1500।
দেখতে পাচ্ছেন দুইটা বেশ বড় বড়
খাসি।
খাসি বলেন আপনারা না? এগুলা হচ্ছে ওনারা বলে খাসি মোরগ।
2 থেকে 2.5 মাস।
2 থেকে 2.5 মাস।
2500, 3000, 4000। এই হাটে চলবে না আর হাট, কারণ এরা চিনেই না।
এ দুইটা কি কাকা, টাইগার না?
টাইগার, হ্যাঁ।
ওজন কেমন হয়েছে?
2.5 কেজি।
2.5 কেজি করে না? আসসালামু আলাইকুম, নতুন আরো একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজ বৃহস্পতিবার, বরাবরের ন্যায় আজ আমি চলে এসেছি ঢাকা জেলার ধামরাই উপজেলার ঐতিহ্যবাহী কালামপুর হাঁস মুরগির হাটে। বন্ধুরা, এই হাট সপ্তাহে একদিন বৃহস্পতিবার সকাল হতে দুপুর পর্যন্ত খুবই জমজমাট থাকে। এছাড়া বিকেলের পরের অংশেও হাঁস মুরগি পাওয়া যায়, তুলনামূলক কম। বন্ধুরা দেখতে পাচ্ছেন ইতিমধ্যেই হাঁস মুরগির হাট পুরোদমে জমে উঠেছে, ক্রেতা বিক্রেতায় মুখরিত। বন্ধুরা, এই হাটটি গেরস্থদের হাঁস মুরগির জন্য খুবই বিখ্যাত। একেবারে প্রান্তিক পর্যায় থেকে ওনারা হাঁস মুরগিগুলো পালন করে এই হাটে নিয়ে আসেন, বিক্রি করে থাকেন। এছাড়া দূর দূরান্তের বিভিন্ন জায়গা থেকে এখানে হাঁস মুরগি ক্রয় বিক্রয় করতে অনেকে নিয়ে আসেন। তো চলুন বন্ধুরা, বেশি কথা বাড়াচ্ছি না, আজকে হাট ঘুরি দেখি এবং কেমন দামে বেচা বিক্রি হচ্ছে সেই বিষয়টা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। যদিও শীতকাল চলছে, হাঁসের চাহিদা বেশি এবং সরবরাহ কিন্তু এই হাটে প্রচুর দেখতে পাচ্ছি আজকে। দেশি হাঁস, তারপরে চীনা হাঁস, রাজহাঁস। আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সাথেই থাকবেন। বন্ধুরা, এখানে পাতি হাঁস দেখতে পাচ্ছেন, এই যে 3 পিস আছে। এই যে এই কাকু আনছে। কি কি আসে কিনা, কোন জাতের? দেশি না?
না, এগুলো বড় বড়, আরো বড়।
তাহলে আরো বড় হবো। এই তিনটা
এই একটা খাওয়াতে হলে
ও খাওয়া দিলে আরো অনেক বড় হইব।
অনেক বড় বড় খালি শেষ হবো।
একটা 6 কেজি করে
6 কেজি করে হইব না? এই যে এ নাকি ও কাকু, তিনটা আপনার দাম কত চাইতেছেন?
2200 তো দামি করলো, ওই যে বেটা করে খোলা গেল,
2200 দাম হইছে, খোসামদ্দি করছে তাও দেন নাই।
আমি দেই নাই।
এ তো হাই দাম হইছে, আপনার দোয়ার কাম আছিল। ওই টান থাকতে দোয়া ভালো, আপনার ভালো দাম হইছিল, দোয়ার কাম আছিল। আপনার আশা করতেছেন কত? 2500। দেখেন তিনটা দেখতে খুবই সুন্দর, উনি 2500 টাকা বিক্রি করতে যাচ্ছেন। 2200 টাকা দাম হয়েছে এগুলা। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন দুইটা মুরগি না মোরগ কাকা?
মুরগি।
মুরগি না? দেখেন কিছুটা গলা ছোলা যে মুরগি আছে দেশাল মুরগি মোরগ সেই রকম দেখা যাইতেছে। দেখেন এই যে কাকা আনছে, কাকা তো গেরস্ত না?
হ্যাঁ, আমার ভাই থেকে নিয়েছি।
এগুলা কি বাড়িতে ওই মুরগি দিয়ে উৎপাদন করা না কিনছিলেন হাটে থেকে?
না, হাটে বাচ্চা কিনছিলাম, বাচ্চা কিনছিলাম।
বাচ্চা কিনছিলেন। কি জাতে এগুলা মনে আছে না জানেন না?
এটা পোলা নেই কয় মুরগি, আমি তো জানি না।
ও, এই জোড়া কত চাইতেছেন?
ও দাম তুমি কি দুইটা
এটা মুরগি
দাম চাই দুইটা 1400।
দুইটা 1400। দাম তো হাই দাম চাইতেছেন। ওজন কেমন হয়েছে?
ওজন মোটামুটি দুইটা 4.5 কেজি হবো।
দুইটা 4.5 কেজি না? দাম হয়েছে না?
দাম বাইকতে বেশি, 350 কেজি।
কেজি বেচছেন 350। এই হাটে তো দাম হয় না এখনো, কেবল আইলেন মনে হয়। দেখেন এগুলা মোটামুটি 350 টাকা কেজি বিক্রি করে থাকে। দর্শক এখানে মোরগ, দুইটাই মোরগ না মুরব্বী?
মুরগি।
দুইটাই মুরগি। দেখেন দেশাল, দেশাল কিনলেন। জোড়া কত নিল?
520, 40।
540। জোড়া কি 1 কেজি হইব না? 1 কেজি হইব না? 1 কেজি হচ্ছে 540 টাকা। তাদের দাম কেমন দেখতেছেন আজকের হাটে?
বেশি লাগে।
বেশি লাগে অন্যান্য সময়ের চেয়ে বর্তমান বাজার বেশি। দেখেন এই দুইটা উনি 540 টাকা দিয়ে কিনলেন আজকের হাটে। এক জোড়া মুরগি না কাকা?
মুরগি,
দেখতে পাচ্ছেন মুরগি, দেশাল মুরগি তো না কাকা?
দেশাল মুরগি, দেশাল।
আনছিলেন দুই জোড়া।
হ্যাঁ,
এই জোড়াটা কত বেচলেন?
এই 1000 টাকা বেশি এক জোড়া।
এক জোড়া, এই সেম সাইজই ছিল তাই না?
হ্যাঁ, সেম সেম।
এই জোড়া কত হলে বেচা যায়?
ওই কত লেবে?
এটা কি হাজার না হাজারের কম?
না, হাজার 2 বছর চাই।
হাজার হলে বেচ পারছেন না? বর্তমানে মুরগির বাজার, হাঁস মুরগির বাজারটা বেশি না কম কাকা?
না, বাজার বর্তমানে ঠিকই আছে এখন।
এখন ঠিক আছে না? আপনারা গৃহস্থ হিসাবে ঠিক আছে, আরো বাড়বো।
আর একটু বাড়বো, এই বাজার একটু বাড়বো।
দেখেন বলতেছে
শীতের মৌসুম তো।
আরো বাড়তে পারে, কারণ এই যে এই জোড়া দেখেন সেম সাইজ 1000 টাকা বিক্রি হয়েছে, আর এই জোড়া নিয়ে বসে আছে। হাটের সেরা একটি মোরগ। আসলে দেখা যাচ্ছে যে দেশি কিনা সেটা নিয়ে একটু সন্দেহ আছে। আসসালামু আলাইকুম মুরব্বী, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ রাখতে পারো।
হাতের এই মোরগটা কি দেশি হবে?
দেশা লাইটে আটা করবো।
মানে
হ্যাঁ, 800,
800 চাওয়া, দাম হয়েছে না বড়?
600, 620, 550, যে কোনো মানুষ
550, 620 পর্যন্ত হয়েছে দাম না? আপনার আশা কেমন মোরগটা?
700 হলে দেবো।
700 হলে দেবেন না? দেখেন এই যে মোরগটা, এটা উনি 700 হলে বিক্রি করতে যাচ্ছেন। সেরা সুন্দর একটি মোরগ। দর্শক, এখানে পালনের জন্য এই যে ছোট ছোট পাতি হাঁস দেখতে পাচ্ছেন, এই যে দুই জোড়া আছে, এক জোড়া ব্যাগের মধ্যে। কাকা গেরস্ত না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি ফেরত।
এই যে এই ছোট হাঁস কত করে জোড়া? এখানে কত করে জোড়া?
দুইটা 1200।
দুইটা 1200 চাইলেন, দাম দেখছেন না বড়?
ও দাম দেখছি তো,
দাম কত করে হইতাছে?
দামের কোনো হদ নাই, একজন এক রকম কয়। ও দুইটা 900 টাকা কয়।
900 দাম হয় না? 900 পর্যন্ত দাম হচ্ছে, মোটামুটি কিছু বাড়তি হলেই দিবেন। আসলে দর্শক, বর্তমানে হাঁস মুরগির বাজার একটু বেশি। বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন একটা মোরগ, একেবারে সুন্দর একটা মোরগ, মাশাআল্লাহ খুবই সুন্দর। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
গেরস্ত না? মোরগটা কি একেবারে অরিজিনাল দেশি?
অরিজিনাল দেশি।
এখানে কোনো সন্দেহ নাই।
না,
কত চান দাম?
দাম তো চাইবে 700
700। হাটে দাম দেখা হয়েছে না?
হয়েছে, মোটামুটি হয়েছে 500, 550।
কেমন হয়? 500, 550। বিক্রি কত হইলে করা যায়?
তো ওই রকমই 600 বা 500, 550 এরকম হলে দিয়ে দেবো। মানে একজন দুইজন দেখছি, আর বেশি দেখার কোনো দরকার নাই।
আচ্ছা আচ্ছা, মানে ওনার যা দেখার দেখা হয়ে গেছে, এখন মূলত 550 হলেও দিয়ে দিবেন, আশা করছেন 600। বেশ কিছু পাতি হাঁস নিয়ে আসছেন, এই দেখেন, এই যে কাকু আনছে। কাকা, বাড়ির জিনিস তো
বাড়ির জিনিস, বাড়ির জিনিস। ও আলিম না সেদিকে আলাম নিয়ে পড়ছি।
আলি আলি নষ্ট করে দেখেন নিয়ে আইছেন না? এগুলো কি সব কি হাসি না?
সব হাসি।
হাসি। এগুলো ডিম দেয় না এখনো?
এই ডিম দিছে একবার, আবার ডিম ফরট পাচ্ছে না, এই যে ফরট আল ডিম দিব, হয়তো 8 দিন বা 15 দিনের মধ্যে ডিম দিয়ে লাগবে।
হ্যাঁ, ও, একবার দিছে।
হ্যাঁ হ্যাঁ, একবার
কয়টা এখানে? পাঁচটা।
পাঁচটা, পাঁচটা।
পাঁচটা কত কত চান?
পাঁচটা 2500 টাকা দেবেন।
পাঁচটা 2500। তাতে হাটের দাম দেখছেন না বড়?
দাম ওই একটা হাফ আসলাম 600 টাকা।
বেচছেন 600। এগুলা দাম হয় নাই?
এখানে দাম হয় না,
এখনো দাম হয় নাই না? মোটামুটি
আর বাকি আছে নিবো আর কি।
2500 টাকা উনি দাম চাইলেন, কম বেশি করে বিক্রি করবেন। 3 পিস চীনা হাঁস আছে, দেখুন মুরব্বী আনছে। এগুলা কি আহা না আহি?
একটা দুইটা।
একটা আহা দুইটা আহি। দেখেন আহাটা বড় আর আশি দুইটা ছোট। এই আহা কত চান? আহা আহা 2000।
আর 2000।
দাম হয়েছে না বড়?
দাম হয়েছে 1400।
কত হয়? 1400। আর আহি জোড়া কত?
আড়াই জোড়া 1800।
1800। এ জোড়ার দাম হয়েছে না বড়?
দাম হয়েছে 1400।
কত হয়? 1400। জোড়াও 1400 আর আহিটাও 1400 দাম হচ্ছে। মোটামুটি আরো দাম দেখে বিক্রি করবেন। এগুলা কি মুরগি কাকা? টাইগার না?
টাইগার, হ্যাঁ টাইগার।
মুরগি না মোরগ এগুলা?
মোরগ আছে, মুরগি আছে। একটা মোরগ, দুইটা মোরগ।
দুইটা মোরগ একটা মুরগি।
হ্যাঁ হ্যাঁ।
কয় কেজি করে হয়েছে আপনার এগুলা?
কিন্তু মাপা নিয়ে কি আমি
আনুমানিক কত করে হইতে পারে?
3 কেজি, 3.5 কেজি হবো।
3 3.5 কেজি না? আপনি বাড়িতে পালন কিন্তু না?
বাড়িতে, হ্যাঁ।
কত করে দাম চাইতেছেন?
এটা বেশি 1100 টাকা।
1100 বেচছেন একটা?
হ্যাঁ।
একই সাইজে?
হ্যাঁ,
সাইজ এরকমই ছিল।
হ্যাঁ হ্যাঁ, এখন বেশি এখন।
আর এগুলার দাম হয় কত করে?
এখানে দাম হইতেছে 800 900।
800 900 না? মোরগ বেচা কেনা হইলো দেখতে পাচ্ছেন। দেশাল মোরগ না কাকা?
দেশাল, দেশাল। হ্যাঁ, আমি বিক্রি করলাম।
আপনি বিক্রি করলেন? জোড়া কত বেচলেন?
1050 টাকা।
1050। তাতে দাম কেমন দেখছেন?
দাম মোটামুটি ভালোই, খারাপ না।
বেচে কি খুশি আছেন?
খুশি আছি।
দেখেন 1050 টাকা বিক্রি করলেন এই জোড়াটা। এ দুইটা কি কাকা, টাইগার না?
টাইগার, হ্যাঁ।
দেখেন এই যে এ জোড়া হচ্ছে টাইগার। এ দুইটা কি মুরগি না মোরগ?
মোরগ, মোরগ।
দুটাই মোরগ।
দুটাই মোরগ।
দেখতে পাচ্ছেন এই যে ওজন কেমন হয়েছে?
2.5 কেজি।
2.5 কেজি করে না? জোড়া কত চাইতেছেন আপনি?
আমি তো চাই 2000 টাকা।
2000। দাম দেখছেন না কাকা? দাম দেখছেন না?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
কেমন হচ্ছে?
1500, 1600 উপরে হয়েছে।
জোড়া 1500-1600 মোটামুটি। আরো দাম দেখে বিক্রি করবেন। কত হলে বেচা যায়?
1600 হলে বেচালাম।
1600 হলে বেচবেন না? 2.5 কেজি সাইজের জোড়া মোটামুটি 5 কেজি, 1600 হলে বিক্রি করতে চাচ্ছেন। মুরব্বীর এ জোড়া কি আহা নাহি?
হ্যাঁ, আহি।
আহা নাহি? আহি না? দেখেন এই যে দুইটা চীনা হাসি, এই যে কাকু আনছে। কাকু ডিম দিছে না দিব?
না দিব দেখি।
এখনো দেয় নাই, সময় আছে দিব না।
না না না,
জোড়া কত চান?
জোড়া 2000।
2000 চাইলেন, দাম দেখছেন না বড়?
দাম দেখছি, একটা বেচছি, একটা বেচছি।
দাম হয় কত? এটা বেচছেন, ওইটা আহা নাহি আছিল।
এটা আহা ছিল।
আহা আহা কত বেচছেন?
এইরকমই 1500 টাকা বেশি।
এটা বেচছেন, আহা আছিল 1500 বেচছেন। এই দুইটা দাম হয় কত?
এই দুইটার দাম আমার ছেলে 1800, 1600 এরকম।
1600 1800 দাম হয়। আশা করতেছেন কত বেচা যায়?
2000 টাকা।
2000 আশায় আছেন। জোড়া 2000 আশা করতেছে। দেখেন এই যে চীনা হাসি, অরিজিনাল চীনা হাঁস তো নাকি?
হ্যাঁ হ্যাঁ ঠিক। আমি পালছি এই 150 টাকা করে বাচ্চা কিনে আনছিলাম।
ও কিনা বাচ্চা পালছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
3 পিস দেখতে পাচ্ছেন টাইগার মুরগি। এই যে ভাই আনছে। ভাই টাইগার মুরগি না মোরগ? মোরগ না? দেখতে পাচ্ছেন এই যে উনি আনছে 3 পিস, আর একটা দেশি আছে। দেখতে পাচ্ছেন এই যে 3 পিস। তিনটা কত চাও আপনার? 4000 না? দাম দেখছেন না বড় হাটে? দাম হয় না এখনো। আর এই যে দেশি মুরগিটা কত? 400 হইলে বেচা কেনা। দর্শক দেখেন আজকের হাটে চীনা হাঁস কি পরিমাণ উঠছে, বেশ অনেক চীনা হাঁস এখানে দেখতে পাচ্ছেন। এই যে এক জোড়া
2 বছর আগ বাদ পুরা।
আহা না আহি দৌড়াই আছে না?
হ্যাঁ
আহা আহি দৌড়াই আছে না?
হ্যাঁ হ্যাঁ,
দেখতে পাচ্ছেন হাসি ডিম দিছে না বড়?
আজকে ডিম পারবো।
ও জোড়া কত চাওয়া আপনার?
চাইছি 3200।
3200 জোড়া চাওয়া 3200। দাম হইতাছে না বড়?
হ্যাঁ হ্যাঁ, দাম হতেছে।
দাম হইতাছে না? কেমন হয়?
একটা দাম 1800, 1800, 1200,
1800 1200 এরকম দাম হইছে। তো বেচা কেনা কত হইলে করা যায়?
3200।
3200ই বেচা কেনা বলতেছে, 3200 হলে। এক জোড়া মোরগ মুরগি। মুরব্বী এই মোরগ মুরগি জোড়া কত চান? দাম চান কত?
1500।
1500। দাম হইছে না?
দাম তো 1400 টাকা দাম হয়েছে।
1400 দাম হইছে, মানে বলতেছে 1400 দাম হইছে, তার মানে 1500 বেচার আশা ওনার। দর্শক এখানে দেখতে পাচ্ছেন দুইটা বেশ বড় বড়, এগুলা টাইগার না কাকা?
হ্যাঁ,
খাসি মোরগ।
খাসি বলেন আপনারা না?
খাসি মোরগ।
মোরগ না মুরগি এগুলা?
মোরগ।
মোরগ। দেখতে পাচ্ছেন এই যে জোড়াটা হচ্ছে মোরগ। বন্ধুরা এগুলা হচ্ছে ওনারা বলে খাসি মোরগ। কাকারা খাসি মোরগ বলেন না?
হ্যাঁ হ্যাঁ, খাসি মোরগ বলে।
ওজন কেমন হয়েছে মোটামুটি?
ওজন 3 কেজি 3.5 কেজি এরকম।
3 থেকে 3.5 কেজি হইতে পারে না? এগুলা কত করে পিস দাম চান?
1500 টাকা দাম চাই।
1500 টাকার দাম চান না? আর হাটের দাম হয় কত করে?
1000, 900।
900, 1000। এর আগে তো মনে হয় বেচছিলেন।
হ্যাঁ হ্যাঁ, দুটা বেশি মানে 2400।
দুইটা 2400 বেচছিলেন, তার মানে 1200 করে পড়ছে তাই না? সাইজ তো এরকমই ছিল মোটামুটি। দেখেন এই যে, তাতে বোঝা গেল যে 1100-1200 হইলে দিতে পারেন। দর্শক এখানে দেখতে পাচ্ছেন এই যে মুরব্বী গৃহস্থনী বসে বসে মুরগি মোরগ বিক্রি করতেছেন এখানে। এই দেখুন দেশাল মুরগি মোরগ না? আপনাদের বাড়ির জিনিস।
আরে
এখানে কয়টা মোরগ মুরগি আছে?
দুটো মুরগি আছে আর চারটা মুরগি।
ও, দুইটা মোরগ চারটা মুরগি।
হ্যাঁ,
ও এই যে মোরগের জোড়া দেখতে পাচ্ছেন, এই জোড়া কত চান?
জোড়া 800।
জোড়া 800। দাম হয় না বড়?
হ্যাঁ, দাম হচ্ছে
দাম হচ্ছে না? কত হয় মোরগের জোড়া?
ওটা 300 করে হয় এবারে।
এবারে যে সবগুলো 300 করে দাম হয়। তা আপনার হিসাবে কত আসে, কত হইলে বেচা যায়?
ওটা 1200 বেচতে মুরগি, 1800, 300 করে।
সব মিলে 1800 হইলে দেওয়া যায় না? এখানে দেখতে পাচ্ছেন এই সবগুলো মিলে 1800 হলে বিক্রি করতে চাচ্ছেন। মোরগ দেখতে পাচ্ছেন, দেশি মোরগ না? দেখতে পাচ্ছেন এই যে দেশি মোরগ। কত চান দাম?
400 টাকা করে নিছে।
400 দাম কয়। আর আপনি কত হইলে দেওয়া যায় কেমনে কি?
500।
500 আশা করেন না? 400 দাম হয়। মুরব্বীর এগুলা কি আহি না? আহি। দেখেন এগুলাই যে মুরব্বী আনছে, আপনার তো বাড়ির জিনিস মনে হচ্ছে তাই না?
হ্যাঁ, বাড়ি জিনিস।
ডিম দিছে না না ডেকি?
হ্যাঁ, না দেখি অনেক।
বাচ্চা হাঁস দেখতে পাচ্ছেন এখনো ছোট হাঁস, দুই জোড়া আছে। কত করে জোড়া?
তোরা 1000।
জোড়া 1000 দাম চাইলেন না? হাটের দাম হইতেছে কত করে?
কত হইতেছে? কত 800 কয়, কয় 700 খায়।
700-800 দাম হয় না? তার মানে হাজারের নিচে নামবেন না। ওনার আশা হচ্ছে 1000 টাকা জোড়া। দেখতে পাচ্ছেন এই যে বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন বেশ কিছু পালনযোগ্য মোরগ মুরগি আছে, সবই হচ্ছে দেশাল। ওগুলা অনেকে পালন করে থাকে, অনেকে খায়। এই যে এই ভাই বিক্রি করতেছেন। ভাই তো প্রথমে কিনছেন, পরে বেচা, তাই না?
জি ভাই, আগে কিনছি,
তো আজকে কতগুলা কিনলেন?
এই মনে করেন 17-18টা কিনছিলাম, পরে বেচা শেষ, এখন আর 6টা আছে।
6টা আছে। এখানে ওই যে বড় দেখা যাচ্ছে এক জোড়া, ওখানে কি মোরগ আর মুরগি?
বড় এক জোড়া। হ্যাঁ, একটা মোরগ একটা মুরগি, সাদাটা মোরগ।
সাদাটা মোরগ, ও ওই জোড়া কত?
এই জোড়া চাইতেছি 900 টাকা, 800 টাকা হলে দিব, বা 750 হলেও দিয়ে দেবো, দিয়ে দিব।
হ্যাঁ, 750 হইলেও দিবেন। আর পালনের জন্য ওই যে ছোট ছোট মুরগি দেখতেছে, ওগুলা কেমন দাম?
চারটা ডেকি দেশি মুরগি, এটি চাইতেছি হলো আপনার 1400 টাকা, 1100 বা 1200 এরকম হলে দিয়ে দেবো।
11-1200 হইলে 4টাই দিয়ে দিবেন।
জি, দিয়ে দেবো। এখন তো মনে করেন যে মাঘ মাস আইছে, এতদিন তো শীত গেল, এখন দাম কম গেছে এতদিন, এখন দাম বাড়তাছে। আজকে অনেক দাম মুরগির,
হ্যাঁ, আজকে তো বাজার ঘুরে দেখলাম দামটা বেশি, তাতে আপনাদেরও কি বেশি দামে কেনা লাগে?
আজকে বেশি। এখন বেশিতে কিনতেছি, বেশি দামে বেচতেছি, এতদিন কমে কিনছি কমে বেচছি।
বেশি দামে বেচা, তাতে
এখন আরো আস্তে আস্তে আরো বাড়বো, আপনার ফাল্গুন মাস আইলে আরো বাড়বো, চৈত্র মাস আইলে আরো বাড়বো।
মানে বাজার বেশি থাকলে আপনাদের লাভ বেশি হয় না কম থাকলে লাভ বেশি হয়?
বাজার যদি আপনি বেশি থাকে তাহলে লাভ বেশি হয়, আর যদি কম দামে কিনি বেচা কষ্ট হয়, বেচন যায় না, শীতের মধ্যে বেচা যায় না,
তার মানে বেশি দামে কিনলে বেশি দামে বেচা যায়।
বেচা যায়। জি।
আচ্ছা, অনেক ধন্যবাদ। মোরগ আর মুরগি দেখার মতো দুইটা মোরগ মুরগি দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। এক মুরব্বী আনছে। কাকা, বাড়ির জিনিস আপনি কোনা দেখতে পাচ্ছেন। এই যে মুরগিটা কি ডিম দিছে না না ডেকি এখনো ডিম দিছে না?
ডিম দিছে
জোড়া কত চান কাকা?
জোড়া 7C 1500,
জোড়া 1500 না? দাম হয় কত হাটে?
1100, 1200, 1000 এরকম।
1000 থেকে 1200 পর্যন্ত দাম হয়। আরো দাম দেখে বিক্রি করবেন, তাই না? আরো কিছু দাম দেখে বিক্রি করবেন। এটা দেশাল মুরগি না?
হ্যাঁ, দেশাল
দেশাল মুরগি। এটা ডিম পারছে না না ডেকি
ডিম পারছে
পারছে না? কত চান?
450,
কত?
4.5।
450। আর এটার সাথে কি নাতিন নিয়ে আইছেন না?
নাতি নাতি, হ্যাঁ
সাথে দেখতেছি ব্যাগ, বাজার করবেন।
বাজার করবো। হ্যাঁ
ও, দাম হয় কত?
হ্যাঁ,
দাম হয় কত এটা?
300, 350,
300, 350। মানে আশা কেমন বেচার?
400 টাকা।
400 আশা না? দেখেন কাকা আমার সাথে নাতনি নিয়ে আইছে, বিক্রি মানে মুরগি বেচা সদাই করে বাড়ি যাবেন।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
মুরগি বেচা সদাই করে বাড়ি যাবেন। ও আচ্ছা।
বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন এই যে এটা আহা নাহি ভাই, হাসা।
হাসা ভাই, মর্দা।
এটা বিক্রি করলেন না এখন?
হ্যাঁ ভাই, বিক্রি করলাম
কত টাকা বিক্রি করলেন?
1450 টাকা।
1450।
বাজার এরকম নাই তো ভাই, বাজার একটু দেম আর কি।
বাজার ড্যাম বর্তমান না? এটা ওজন কেমন আছে?
3 কেজি হবে আর কি।
3 কেজি হবে। দেখেন এটা 3 কেজি টার্গেট করতেছে। 1450 বেচা না, 1450 টাকা বেচা। 4 পিস পাতি হাঁস আছে দেখেন, এই যে কাকু আনছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন তো কাকা? তো মনে হচ্ছে গেরস্ত।
হ্যাঁ গৃহস্থ।
এই যে আপনার এই হাঁসগুলো হাসা না হাসি?
হাসি, হাসা, এটা হাসি।
চারোটা হাসি। এগুলা কি রানিং ডিম দেয় না ডিম পারবে?
ডিম পারছে মানে বর্তমানে ডিম দেয় না হয়।
বর্তমানে ডিম দিচ্ছে না। আপনার এই 4 পিস কত চাওয়া?
4 পিস 2100 দাম হয়েছে,
2100 দাম হয়েছে। আপনার চাওয়া কেমন ছিল?
2400 করে দিচ্ছে।
2400 একেবারে বলে দিছেন বেচা দাম। বন্ধুরা এই 4 পিস 2100 পর্যন্ত দাম হচ্ছে, ওনার আশা 2400 টাকা। এ দুটা কি ভাই, টাইগার না?
হ্যাঁ না, এটা হলো আপনার ইয়ে ক
দুটা টাইগার
ভাই ওই আরো করেন, আরে আরে
কক না?
আরে এটা শেষ হলে ওই করে
এই দুইটা কক বলতেছেন না ভাই? বাড়িতে পালন করা।
কি পারবেন না।
ওজন কেমন হয়েছে জোড়া?
জোড়া আপনার 4 কেজি প্লাস হবে হয়তো বা, আমি মাপি না অবশ্য, 4 কেজি প্লাস হতে পারে।
4 কেজি প্লাস। আপনার চাওয়া কত, দাম চাচ্ছেন কত?
দাম চাচ্ছে মনে করেন যে 1600 টাকা।
1600।
হ্যাঁ
হাটের দাম তো দেখলেন আজকে না?
হ্যাঁ, দাম দেখছি,
দাম কেমন হইতেছে
দাম আপনার সর্বোচ্চ 1300 প্লাস বলছি, 1300 1350, আবার 1200 বলে কেউ।
আশা করতেছেন কত?
আমার টার্গেট 1400 টাকা দুইটা।
1400। মানে কাছাকাছি হয়েও হইতেছে না।
হ্যাঁ, 1300 টাকা, 1300-র উপরে বলে, কিন্তু আমার টার্গেট হলো 1400 টাকা, কিন্তু 1400 বিক্রি করুন 1350 1300 টাকা এরকম বলে, আবার কেউ 1100 বলে।
আচ্ছা, এই তো দেখছেন
এমনি এটি আপনি 4500 বুঝছেন বুঝছেন ভাই, এটি কিন্তু ওই হাইব্রিড না, দেশি দিয়ে তো মান ভালো।
3 পিস পাতি হাঁস আছে দেখতে পাচ্ছেন। কাকা আহা কয়টা আশি কয়টা?
দুইটা না, একটাই যেটা।
দুইটা আহি, একটা আহা দুইটা আহি।
হ্যাঁ,
ও কাকা আহির জোড়া কত চান?
এটা নয়, দুইটা 1300 রাখো।
ওই দুইটা দুইটা 1300 রাখবেন। আর আহাটা
700 দিয়ে দেই না, ওরা 800 নিবে, 900 টাকা রাখুন।
900 রাখবেন। আশের বাজার কি বেশি অহন?
বেশি তো দাম তো কইবা নিছে।
অহন তাহলে বাজার একটু বেশি।
তুমি যা 850।
নিবে ওটা।
850 বলে দিলেন না? আচ্ছা বন্ধুরা, বর্তমানে হাঁসের বাজার বেশি। এই দেখতে পাচ্ছেন এই হাঁসাটা পুরান হাঁসা, উনি 750 কেটে দিলেন একজনকে। কাকা আপনার এই দুইটা আহি না?
আহি
দেখতে পাচ্ছেন এগুলা হচ্ছে দুইটাই হাসি। ডিম তো দেয় নাই এখনো না?
না, ডিম দেয় না, দিব।
দেখি আছে এখনো। জোড়া কত চাওয়া আপনার কাকা?
জোড়া 1400 চাই,
1400 চান। আর হাটের দাম হয় কত?
1000 1100,
1000-1100 পর্যন্ত দাম হয়েছে। তাতে এই জোড়াটা কত হইলে ছাড়া যায়?
1200 হলে দিয়ে দিব আর কি।
1200 হইলেই দিবেন। দেখেন এই যে জাত ভালো আছে তো না?
জাত ভালো আছে।
বন্ধুরা কালামপুর হাটে দেখতে পাচ্ছেন কয়েকজন ভাই, ওনারা সিল্কি মোরগ না মুরগি ভাই?
মোরগ মুরগি দুটোটাই আছে।
দুইটাই আছে না? এখানে জোড়া দেখতে পাচ্ছেন।
হ্যাঁ জোড়া,
এই যে ভাই, এগুলোর বয়স কেমন হয়েছে?
2 থেকে 2.5 মাস।
2 থেকে 2.5 মাস। আজকে কয়টা আনছিলেন?
আনছিলাম এই দুইটাই।
দুইটাই। তো দুইটা আপনাদের চাওয়া দাম কত?
হ্যাঁ 2500।
চাওয়া দাম কত আপনার? 2500 চাওয়া। মোটামুটি এই হাটে মানুষ কেমন ভাবে নিচ্ছে, আগ্রহ আছে কেনার এগুলো?
এই হাটে এগুলারে চিনে না কেউ।
চিনে না। চিনে না বলতে দাম কেমন বলতেছে নেওয়া?
1500 বলে,
1500 পর্যন্ত দাম হচ্ছে। আর ওই মোটামুটি তো অ্যাভেলেবেল বিক্রি করেন, তাতে কেমন দামে বিক্রি করেন এগুলা জোড়া?
2500, 3000, 4000 এরকম।
বিভিন্ন বিভিন্ন দামেই। আপনারা কোথায় কোথায় যান ভাই?
সাভার, টঙ্গী, মিরপুর সব হাটে যাই।
সব হাটেই। এই হাটে কি আজকে প্রথম আসা নাকি?
এই হাটে প্রথম আসে।
তাতে পরের হাটে চিন্তা করতেছেন কি আসা চলে এই হাটে?
এই হাটে চলবে না আর হাট, কারণ এরা চিনেই না।
কেনার জন্য একটা মেয়ে নাম্বার নিয়ে গেছে কেনার জন্য একটু আগে বলছে বাসায় যাই ফোন দিতে আপনি বিক্রি করেন না, সে মনে হয় 2000 টাকা দিয়ে নিবে আর কি।
হুম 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 এই তো।
মানে নাম্বার নিয়ে গেছে।
হ্যাঁ নাম্বার নেই।
হ্যাঁ, নাম্বার নিয়ে গেছে একটা আপু।
আচ্ছা, এগুলো হচ্ছে শৌখিন মুরগি তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ শৌখিন
এই যে ভাইরা হচ্ছে বিক্রি করে, অ্যাভেলেবেল ওনাদের কাছে আছে এগুলা। ভাইরা শুধু এই সিল্কি বেচেন আর কি কি আছে?
শুধু সেলকি।
শুধু সিল্কি। এগুলা কি আপনারা বাসায় পালন করেন নাকি?
হ্যাঁ বাসায়।
আচ্ছা, তাহলে অ্যাভেলেবেল আছে আপনাদের কাছে।
ওলে দে ভাই, ওলে দে।
হ্যাঁ অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, যদি কেউ নিতে চায় একটু নাম্বারটা দেওয়া যায়?
হ্যাঁ নাম্বার দেওয়া যাবে 01935908183।
আচ্ছা, মানে ভাইয়ারা এগুলা হচ্ছে পালন করে, ওনাদের কাছে চাইলেই আপনারা নিতে পারবেন। এখন হাটে যেরকম দাম বললো, কোনো সময় বেড়ে যায় কমে যায়। আপনারা যদি নিতে চান অবশ্যই ফোনে যোগাযোগ করে তারপর নিতে পারবেন। দেখতে পাচ্ছেন এই যে মাশাআল্লাহ, খুবই সুন্দর। ভাই, এটা কি কিনছেন?
এটা টাইগার মুরগ।
টাইগার?
হ্যাঁ।
টাইগার না আনামবাড়ি খাসি?
খাসি তো, অরিজিনাল টাইগার খাসি হয়।
খাসি হয় না?
অরিজিনাল টাইগার মুরগ খাসির মতনই বড় হয়।
কয় কেজি আছে এটা?
4 কেজি হবে।
4 কেজি না? এটা ভাই বেচা কেনা কত দিতেছেন আজকে?
2500 চাইতাছি, 2000 কম নাই।
2000 কম হইব না?
কম হবে না।
তাতে কেজি পড়তে আছে
কেজি 500।
দেখেন,
500 টাকা কেজি।
ইতিমধ্যে দাম হইছে না ভাই?
হয়েছে 1700-1800 টাকা দাম হয়েছে।
1700-1800 দাম হয়। গৃহস্থর কাছ থেকে কিনছেন?
হ্যাঁ, গৃহস্থের কাছ থেকে।
আজকে কি একটাই কিনছিলেন না টাইগার?
হয়, তিনটা কিনছিলাম।
তিনটা কিনছিলেন। আছে কয়টা এখন?
এখন আর দুইটা আছে।
দুইটা আছে।